আজকে মনে করছি এখানে এক কপি ফটো উঠামু। দেখেন প্রজাপতির এখানে অনেক লোকে ফটো উঠাইতেছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন প্রজাপতি। তো আমি দূর থেকে ভিডিওটা করতেছি আজকে আবারও। রাতের ভিউ অনেক সুন্দর। আজকে আবার চলে আসলাম বুর্জ খলিফা আপনাদেরকে রাতের ভিউটা দেখাবার জন্যে। দেখি চান সবাই দেখতে থাকুন। আসলে দিনের ভিউ আর রাতের ভিউ অনেক পার্থক্য আছে। ট্যাক্সি এখানে পাবো না আমরা, পার্কিং আছে না, খাওয়াইব না এখানে। আসলে কত লম্বা বুর্জ খলিফা রে, বুর্জ খলিফা চলে আসেন আপনারা সবাই চলে আসেন। রাতের ভিউটা অনেক সুন্দর, ভেরি নাইস। কত সুন্দর করে দেখেন গাছ মাছের সাথে রাখছে, লাইটিং করছে, এত সুন্দর করে লাইটিং করছে এখানে। দেখেন এরা আসছে এখানে ফটো উঠেছে এরা। আর ওট দেখেন, ওট এটা সুন্দর কিন্তু। কে এটা হলো, এটা হলো বাপ, আর এটা হলো বাচ্চা, এটা হলো মা। এটা সিস্টেম করে রাখছে আর কি ওরা ডুবাইলা। কত সুন্দর লাগে ওটগুলা। এ এটা হচ্ছে ডাউন টাউন, এটা ডাউন টাউন। পুরা খাজুর গাছের সাদা রাখছে লাইট দিয়ে, দেখেন কত সুন্দর লাগে। এটা বিএফি এরিয়া, বিএফি এলাকা কিন্তু, বহুত বিএফি এরিয়া। কেননা বিএফি এরিয়া হইতো না কিন্তু এখানে বুর্জ খলিফা তো ওয়াল টাওয়ার এটা
সামনে পার্কিং আছে।
চলেন পার্কে চলেন। এটা আমার কত সুন্দর করে লাইটিং করে রাখছে দেখেন, হায় হায় হায়। তো আসলে আজকে আমি রাত্রে আসলাম আপনার করে দেখানোর জন্যে। এত ভেরি নাইস, সবাই দেখেন। এটাও হচ্ছে একটা রেস্টুরেন্ট এই আর কি। এখানে টাওয়ারগুলো দেখেন, এই টাওয়ারটা আরো সুন্দর।
টাওয়ার এটা আরো সুন্দর। এই আবার দেখাচ্ছে বুর্জ খলিফা, এই আর কি। এগুলো রেস্টুরেন্ট, সাড়ে সাড়ে এগুলো রেস্টুরেন্ট পাইবেন, সাড়ে সাড়ে এগুলো রেস্টুরেন্ট। বাহ বাহ বাহ, এটা একটা ডিজাইন করি, এটা প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকের হার্ড প্লাস্টিক, এটা কিন্তু অনেক হার্ড প্লাস্টিক, এটা একটা ডিজাইন করছে এটা। এখানে ডিজাইনের সৌন্দর্য শেষ নাই। ওই ট্যাক্সিকে যাবে, এটা তো লোক আছে, আমরা এখানে খাওয়ালে পাবো, ট্যাক্সি আইব। হুম, এখানে তারা অনুমোদিত আছে, পার্কিং লাগতো না। দেখেন ডাউন টাউনের রোডগুলি কত ক্লিয়ার, কত সুন্দর, লোক আছে। ওই ওই হাতে বলান, হাতে হাতে হাত দিয়ে ডাকেন, মামু আয়া আয়া। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখেন এগুলো যে সিকিউরিটি কিন্তু এগুলা টোল দিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। করে গেছে, তুই বহুত কিল্লা করলা, তুই তো আর খাওয়া জানো।